Android TV বা four K L E D TV, L C D TV Bluetooth বা wifi হটস্পট কী করে connect করবে, নেট কী করে connect করবে, তার জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে আপনাদের সামনে হটস্পট আর নেট অন করে দিলাম। ঠিক আছে, ভালো করে দেখুন। আমি এবার আমার ফোনের ক্যামেরাতে আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন, ফোনের হটস্পট যে অন করলাম, সঙ্গে সঙ্গে নেট এখানে দেখিয়ে দিচ্ছে। তো আমি উপরে গিয়ে দেখুন, উপরে wifi যে চিহ্নটা আছে ওখানে গিয়ে আমি অফ করব। এই wifi চিহ্নটিতে আমাকে এন্ট্রি করতে হবে। করার পর দেখুন আমার wifi টা অফ আছে, তখন আমি অফ করে দিলাম। এটি আপনাদের অফ থাকবে, তো সেটাকে অন করতে হবে। তার আগে আপনার মোবাইলের স্ক্রিনে বা মোবাইলে হটস্পট আর নেট অন করতে হবে, তাহলেই আপনার তাহলে আপনার এলসিডি টিভিতে নেট কানেকশান বা নেটে youtube আপনারা দেখতে পারবেন। তো দেখুন আমার রেডমি ফোন, এখানে Redmi phone nine five G চলে এসছে, সঙ্গে সঙ্গে নেটও অন হয়ে গেছে, youtube আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। তো আমি এখান দিয়ে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে দেখুন এই হলো youtube, আমি youtube এ ঢুকলাম। এখানে এন্ট্রি করার পর আমার টিভিতে স্ক্রিনে youtube অন হয়ে যাচ্ছে, আপনাদের সামনে লাইভ প্রুফ দেখাচ্ছি। দেখুন এখানে youtube অন হয়ে গেল, এখনও আসেনি, দেখুন চলে এসছে। এটা হলো হোম স্ক্রিন আমার youtube চ্যানেলে, ঠিক আছে, মানে আমার না, সরি, টিভিতে যেটি আমি connect করলাম wifi য়ে বা হটস্পটের মাধ্যমে, সেই নেট কানেকশানটি এখানে দেখাচ্ছে আপনাদের সামনে। এবার যদি আমি এখানে bluetooth কানেকশান করি, তো আপনারা bluetooth কী করে কানেকশান করবেন এই অ্যান্ড্রয়েড টিভিতে, সব আপনাদেরকে লাইভ প্রুফ আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো। তো তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো অসুবিধা বা কোনো প্রবলেম হয় তাহলে আমার চ্যানেলটিকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কি প্রবলেম হচ্ছে, তো আমি সেই প্রবলেম সলভ করে দেবো। আপনার টিভিতে পিকচার কোয়ালিটি এইচডি করতে পারেন বা ফোর কে করতে পারেন বা কোয়ালিটি কম করতে পারেন, তো সেই হিসেবে আপনারা এখানে সেটিংটি করে নিতে পারবেন, ফোনের মতন সেটিং এখানেও। তো আমি আপনাদের সামনে এখন bluetooth যদি সিস্টেম করতে চাই, তো আমি টিভির মাধ্যমে যদি bluetooth করে আপনারা শুনতে পাবেন, বড় বক্স বা বা হোম থিয়েটারে আপনারা এই সিস্টেম অন করতে পারবেন, bluetooth সিস্টেম। তো আমি এখান থেকে যদি না বেরোই আপনাকে দেখাতে পারবো না। তো ভালো লাগে থাকে লাইক করে দেবেন, লাইভ প্রুফ আপনাদের সামনে দেখাচ্ছি। আমি এখান থেকে বেরিয়ে গেলাম, ঠিক আছে। সর্বপ্রথম এখানে বেরিয়ে গিয়ে আমার অ্যান্ড্রয়েড টিভির হোম পেজে আসতে হবে।
The Bluetooth device is ready to pair.
home পেজে আসার পর তো আমি দেখুন উপরে যে সেটিং বলে যে অপশানটি আছে, ঠিক আছে, সেটিংস, wifi য়ের পাশে যে সেটিংস বলে যে অপশানটি আছে, আমি সেই অপশানে আমি এখন এন্ট্রি করব। ক্লিক করলাম, দেখুন ক্লিক করার পর ওকে করার পর তো এখান থেকে সবার নিচে দেখুন লেখা আছে অ্যাডিশনাল সেটিংস, ঠিক আছে, সবার নিচে, তো এই সেটিংসে ঢুকতে হবে। ওকে, আমি এই অপশানটি ক্লিক করলাম। আপনাদের এই অপশান থাকলে আপনারা এই অপশানে ক্লিক করে নেবেন। এবার সবার নিচে আমি চলে যাব, এখান থেকে নিচের নিচে টাইমের নিচে, তার নিচে দেখুন রিমোট কন্ট্রোল। তো এইখানে আমাকে এন্ট্রি করতে হবে। এই অপশানটিতে আপনারা ওকে করবেন, ঠিক আছে। এই অপশানে ওকে করার পর আপনাদেরকে bluetooth যে মেন সার্চ, তো সেই সার্চের ভিতরে ফেলে দেবে। তো আমি যেমন এই এন্ট্রির ভিতরে করলাম, এন্ট্রি করার পর এখানে সার্চ বলে অপশানে সবার উপরে সার্চ করছি। আপনারা কিন্তু টিভির রিমোটের মাধ্যমে সব কিছু করতে হবে। দেখুন আমার bluetooth ডিভাইসের নাম চলে এসছে। তো আপনাদেরও সেম এভাবে প্রসেসটি করতে হবে। আশা করি এবার আমার bluetooth ডিভাইসটি connect নেবে।
The Bluetooth device is connected successfully.
আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন কি করে আপনাদের ফোনের মাধ্যমে অ্যান্ড্রয়েড টিভিতে নেট অন করতে পারবেন বা আপনাদের অ্যান্ড্রয়েড টিভিতে bluetooth কানেকশন করতে পারবেন। তো আমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। রাধে রাধে, বাই।